দু হাজার চব্বিশের আইপিএল পর্ব শেষ, ফাইনাল জিতে নিল কে কে আর, শাহরুখ খানের টিম। শাহরুখ খানের টিম তিনবার এই নিয়ে খেতাব জেতা হলো, আইপিএল ট্রফি তিনবার পেয়ে গেল, দু হাজার দুই, দু হাজার চোদ্দো এবং দু হাজার চব্বিশ, তিনবার খেতাব জয়ী হয়ে গেল এই শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স। সানরাইজার্স হায়দ্রাবাদ এবং কলকাতার ফাইনাল ম্যাচ খেলতে নামে সানরাইজার্স হায়দ্রাবাদ টসে জিতে প্রথমেই ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, কিন্তু তারা কেকেআরের বোলিংয়ের সামনে একদমই দাঁড়াতে পারেন নাই। অভিষেক শর্মা দু রান করে আউট হয়ে যায়, ট্রাভিস হেড এক বলে জিরো করে আউট, রাহুল ত্রিপাঠী তেরো বলে নয়, মার্করাম তেইশ বলে কুড়ি, নীতিশ রেড্ডি দশ বলে তেরো, ক্লাসেন সতেরো বলে ষোলো, শাহবাজ আহমেদ সাত বলে আট, আব্দুল সামাদ চার বলে চার, প্যাট কুমিন্স ক্যাপ্টেন একমাত্র হাইয়েস্ট রান টেকার উনিশ বলে চব্বিশ রান, জয়দেব উনাদকাট এগারো বলে চার, ভুবনেশ্বর কুমার এগারো এক বলে জিরো। স্টার্ক প্রথমেই ধাক্কাটা দিয়ে দেয়, তিন বলে চোদ্দ রান করে দুটো উইকেট নিয়ে নিয়েছে। বৈভব অরোরা তিন ওভারে চব্বিশ রান দিয়ে এক উইকেট, হর্ষিত রানা চার ওভার বল করে দু উইকেট, নারিন চার ওভার বল করে একটা উইকেট, রাসেল আজকে ফাটিয়ে দিয়েছে, দু ওভার তিনটে বল করে তিনটে উইকেট নিয়ে নিয়েছে। বরুণ চক্রবর্তী দুবার বল করে ন রান দিয়ে একটি উইকেট নিয়েছে। কেউই মাথা তুলে দাঁড়াতে পারে না এই বোলিংয়ের সামনে হাই সানরাইজার্স হায়দ্রাবাদ। তারপরে কলকাতা ব্যাটিং করতে নামে রহমতুল্লাহ গুরবাজ, তিনিও জাত একটা চিনিয়ে দিলেন, বত্রিশ বলে উনচল্লিশ। সুনীল নারিন আজ ক্রিজে বেশিক্ষণ টিকতে পারেন নাই, রান করতে পারেন নাই কেউ, দুই বলে ছ রান করে আউট। ভেঙ্কটেশ আয়ার আজকে দুর্দান্ত একটা ইনিংস খেললেন, ছাব্বিশ বলে বাহান্ন, দুশো স্ট্রাইক রেটে চারটে চার তিনটে ছয় মেরে ম্যাচ উইন করে দেন। আর শ্রেয়াস আয়ার ক্যাপ্টেন তিন বলে ছয় রান করে ক্রিজে থাকেন। কে কে আর ম্যাচ জিতে যায়, দু হাজার চব্বিশের আইপিএল শিরোপা এই খেতাব নিয়ে নিল, এই ট্রফি পেয়ে গেল। ম্যান অফ the ম্যাচের পুরস্কার দেওয়া হয় মিচেল স্টার্ককে, আর ম্যান অফ the series সে তো বলার রাখে না গো, সুনীল নারায়ণ।